উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের জন্ম তখনও হয়নি। সেদিন বাম সরকারের পুলিশের গুলিতে তেরো জন যুব কংগ্রেস কর্মীর মৃত্যু হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেদিন রাজপথে নেমেছিলেন তৎকালীন যুব কংগ্রেস কর্মীরা। পরবর্তীতে তৃণমূলের জন্ম হয়। বিগত কয়েক বছর ধরেই একুশে জুলাই ঘিরেই বিশাল জনসমাবেশ করে আসছে তৃণমূল কংগ্রেস। শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে দিনটির উদ্দেশ্যে স্মৃতিচারণ করেন এন্টালির বিধায়ক স্বর্ণকমল সাহা। আগামীতে মমতা বন্দ্যোপাধ্যায় আবারও বাংলার দায়িত্ব গ্রহণ করবেন বলে জানান তিনি।
যারা নিন্দুকরা নিন্দুক নিন্দাই করবে, যত কাজই করো, যত ভালো মানুষের জমায়েত হোক, এদের নজরে সেটা খাটো লাগে, কম লাগে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম, আন্দোলনের নাম হলো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আন্দোলন করতে গিয়ে আমাদের তেরো জন ভাইকে হারিয়েছে, শহীদ হয়েছে। তাদের যে স্বপ্ন নিয়ে শহীদ হয়েছিল সেই স্বপ্ন মমতা বন্দ্যোপাধ্যায় পূরণ করেছে। পরবর্তীকালে বামফ্রন্ট সরকার এখান থেকে অপসারিত হয়েছে এবং সকলের হাতে voter I D, photo সব ভোটার আইডি কার্ডের জন্য যেটা বলেছিলেন, no voter identity card no vote, সেই দাবি পূরণ হয়েছে। শুধু আমাদের রাজ্যের নয়, সারা দেশের মানুষ হাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের সুফল সারা দেশের মানুষের হাতে ফটো আইডেন্টি ভোটার কার্ড পৌঁছেছে, এটাই সাফল্য। তাই এদের আত্মা শান্তি পেয়েছে যে তারা তারা যে উদ্দেশ্য আত্মবলিদান করেছে সেই বলিদানের ফলটা সুফল হয়েছে, রাজ্যের মানুষ সেটা পেয়েছে। আর এইবার যেভাবে মানুষ আজকে কোর্টের অর্ডার রয়েছে, গাড়ি চলাচলে বাধা সৃষ্টি না, আমরাও কর্মীদের বলছি যে তোমরা ভাই রাস্তার মাঝখানটা একটু ছেড়ে সাইড দিয়েছে যাতে গাড়ি চলাচল করতে পারে। কোর্টের অর্ডার কোথায় আবার কোনো আইনের প্যাচে না ফেলে আমাদের, আমরা চাই মানুষের সমর্থন নিয়ে এগোতে। আর বিরোধীরা আইনে প্যাচ করে কোর্ট থেকে বিভিন্ন অর্ডার বার করে এই মিছিলকে ব্যাহত করার চেষ্টা করছে, মানুষের জনসমাগমকে ব্যর্থ করার চেষ্টা করছে। কিন্তু মানুষ তারও বুদ্ধিমত্তার সাথে তারা রাস্তা খোলা রেখে পাশ দিয়ে তারা এগিয়ে ধর্মতলা পথে চলে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে রেখেছে সেখানে সব জমায়েত হচ্ছে। তাদের সকলকে আমি এই মঞ্চ থেকে সকলকে আমার অভিনন্দন, ধন্যবাদ জানাই। এবং তাদের কোনো প্রয়োজনে আমাদের এখানে সকলে উপস্থিত আছে, তাদের প্রয়োজনে তাদের কোনো প্রয়োজনে আমাদের এই এলাকার আমাদের কর্মীরা সব তৈরি হয়ে আছে, যদি কোনো প্রয়োজন হয় আমরা তাদের সহযোগিতা করব। মে I help your মতো ব্যাপারটা এখানে হচ্ছে।
Bureau report, channel ten.